সবাইকে বারো গ্রামের স্বপ্নটা আমি দেখতে পাচ্ছি। এটাই আমার জন্য ধন্যবাদ, কারণ
চট্টগ্রামের আনোয়ারা ও বাঁশখালী উপজেলার বহুল আলোচিত ও প্রশংসিত সংগঠন বারো গ্রাম একতা পরিবারের উদ্যোগে দুই হাজার পঁচিশ ইংরেজি সনে এসএসসি পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীদের বিশেষ প্রীতি সংবর্ধনা অনুষ্ঠান। বারো গ্রাম একতা পরিবার একটি প্রগতিশীল ও স্বতঃস্ফূর্ত সেবামূলক সংগঠন। বহু যুগ ধরে আনোয়ারা ও বাঁশখালী উপজেলার অন্তর্গত প্রায় বারোটি সনাতনী পাড়া নিয়ে গঠিত এই জোটবদ্ধ গ্রামগুলো তাদের সামাজিক, সাংস্কৃতিক ও আধ্যাত্মিক কর্মকাণ্ড একসাথে পালন করে আসছে।
ওম পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাসেন গতিতা পুরাণা মুনিনা মধ্যে মহাভারতে। ওম অদ্বৈত অমৃত বর্ষিণী ভগবত গীতে অষ্টাদশ বেদানি অম্ভত্তামানসন্দধামি ভগবত গীতে ভগবদ্দেশিনী।
কালের স্রোতে একসময় হারিয়ে যাওয়া এই ঐক্য দুই হাজার বিশ সাল থেকে তরুণ ও যুবকদের উদ্যোগে আবারও ফিরে পেয়েছে নতুন প্রাণ। অনলাইন ও সরাসরি নানা সেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে তারা সৃষ্টি করেছে সাম্য, সৌহার্দ্য ও সহযোগিতার এক নতুন দিগন্ত। এই ধারাবাহিকতার অংশ হিসেবেই গত সাতই নভেম্বর শুক্রবার অনুষ্ঠিত হয়েছে এসএসসি পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীদের প্রীতি সংবর্ধনা অনুষ্ঠান,
ওম জন্ম কর্ম চ মে দিব্যমেবানুবর্তিতা তৈকা দেহে পুনর্জন্ম নৈতি মামে সর্জন।
যা এই সংগঠনের পঞ্চম আয়োজন। প্রতিবারের মতো এবারও উক্ত গ্রামের তরুণ, যুবক, বয়োবৃদ্ধ, শিশু, কিশোর সবাইয়ের আন্তরিক উপস্থিতি ও সহযোগিতায় অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশের ধুলোবালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার।
সভায় বক্তব্য রাখেন বিভিন্ন গুণীজন, সম্মানিত শিক্ষক শিক্ষিকা, বিশিষ্ট সমাজসেবক, চিকিৎসক সহ নানা শ্রেণী পেশার জ্ঞানী ও প্রজ্ঞাবান ব্যক্তিবর্গ।
আজকে আমার এটা একটা পাঠশালা ছিল, আমি এখান থেকে অনেক কিছু শিখেছি। এটা আমাকে ভবিষ্যতে চলার পথে আলো দেখাবে। আমাদের যে শিক্ষকরা আছেন তারা স্ব স্ব পজিশনে খুবই আলোকদীপ্ত। এর বাইরে অনেকেই আছে যে আলোগুলো দেখা যায় না। এই যে আপনাদের গ্রামের ছেলেপুলেরা, বারো গ্রামের যারা আছে পদ্মার অন্তরালে, তারাও এক একজন কিন্তু আলোকিত মানুষ। কেউ পর্দার সামনে থেকে কাজ করে, কে পর্দার পেছন থেকে কাজ করে। যারা পর্দার পেছন থেকে কাজ করছে সেসব কারিগরগুলোকেও আমি মনের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই আয়োজনের মূল উদ্দেশ্য বারো গ্রামের মানুষকে আবারও একত্রিত করা, সমাজে স্নেহ, শ্রদ্ধা ও ভালোবাসার বন্ধন জোরদার করা, শিক্ষা, সংস্কৃতি ও ক্রীড়ার বিকাশ ঘটানো এবং পিছিয়ে থাকা পরিবারগুলোকে সহযোগিতার মাধ্যমে এগিয়ে নেওয়া। আয়োজকরা জানান, বারো গ্রাম একতা পরিবার বিশ্বাস করে শিক্ষা, ন্যায়নীতি, ভক্তি ও শ্রদ্ধার চর্চার মধ্য দিয়ে গড়ে ওঠে একটি সুস্থ, সুন্দর ও সমৃদ্ধ সমাজ। আর সেই স্বপ্ন নিয়েই এগিয়ে চলেছে বারো গ্রাম একতা পরিবার। সজল দাসের পাঠানো চিত্রে কণ্ঠে পূর্ণিমা হালদার, Sotto Sanaton tv, Anwara, Chittagong.